ছোট ছোট ড্রেস পরে রাস্তায় ঘোরাঘুরি করার কারণে আপন বড় ভাই নিজ বোনকে বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা একটু তাদের কাছ থেকে জানি বিস্তারিত। আসলে ভাই কি হয়েছিল আপনি ঘটনাটা একটু বলেন।
আরে ভাই আর কি ঘটনা কব, এখন মান সম্মানের ব্যাপার স্যাপার। আমি গ্রামের মানুষ, চাষাবাদ করে খাই, বুঝছেন। আমার ছোট বোন পড়াশোনা করবে দিছি, শহরে গেছে, শহরে এসে এমন মডার্ন হয়ে গেছে ভাই, মানে কইলে আর এই ইজ্জত আর আমার থাকে না। এইটুকু এইটুকু প্যান্ট পরে, এই যে এইটুকু এইটুকু জামা করে, ছোট ছোট জামা পরে ফোনটা নিয়ে ড্যান্স শুরু করে দেয় টিকটক। টিকটক করে সেলিব্রিটি হবি। কিসের সেলিব্রিটি রে? আমার একটা মান সম্মান আছে, গ্রামে সবাই আমাকে চেনে, সবাই এসে আমাকে বিশেষ সালিশ দেয় যে আপনার বোন কি ছোট ছোট পোশাক পরে ওই আল খেতে ওই ধান খেতে যা টিকটক করে, কিসের টিকটক?
আচ্ছা আচ্ছা, আমরা আপু আপনার কাছে একটু জানার চেষ্টা করি, আসলে এই যে আপনার ভাই আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাচ্ছে মূলত আহ, ছোট ছোট ড্রেস পরার কারণে, আসলে এই ছোট ছোট ড্রেসগুলো আপনি কেন পরেন?
দেখেন, এখনকার যুগের মেয়েরা, আমি তো এই জেনারেশনের মেয়ে, তাই না? আমি ছোট ছোট ড্রেস পরবো না কে পরবে বলেন? আমি ভাইয়াকে বুঝাতেই পারি না যে ভাইয়া দেখো, আমি বারবার বুঝাচ্ছি যে এখন আমরা এই যুগের মেয়ে, আমরা এইগুলো ড্রেস পরবো, টিকটক করবো, নাচানাচি করবো, মজা করবো, এটাই তো, তাই না? কিন্তু ভাইয়া না, ভাইয়া আমাকে বকবেই, মানে সারাক্ষণ খালি বকার উপরে রাখে।
পাগল হয়ে গেছে, পাগল আছে। আর কয়দিন বাদে আমি ওই যে পাবনা মেন্টালে পাঠাবো।
আচ্ছা আমরা একটু আহ,
এখন বিষয় হলো যে ভাই, আমার ঘটনা হচ্ছে যে আমার এই বোন, আমি কয়া দিই তুই আমার বাচ্চা চলে যা, যা খুশি তাই করে গো, আমার কোনো বোন লয় পরিচয় আমি দিবে চাই না। এখন তো এক বাবের আছে, তাও বোঝা যায়, এরকম ভাবে থাকলে তাও মাইনে নেওয়া যায়। আর একটু জল্লা দেরি করেন, খালি রুমে ঢুকতে দেন, এই যে কিছুক্ষণ পরে রুমে ঢুকে একবার এক ড্রেস, একবার এক ফ্যাশন পরে আসবি, গেঞ্জি যে স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে যে হাফ প্যান্ট জাঙ্গি পরে, ভাই আমার নিজেরই দেখতে লজ্জা শরম লাগে, মানুষের কথা কি কব, আমি মুখই দেখতে চাই না, ও চলে যায় আনতেন।
আচ্ছা আমরা একটু আহ, আহ, ভাবির কাছে জানার চেষ্টা করি, এই যে আপনার ননা ননদ উনি যে এই যে ছোট ছোট ড্রেসগুলো পরে, আপনি এখন আপনার স্বামী ওনাকে বাড়ি থেকে আহ, বের করে দিতে চাচ্ছে, আসলে এই ব্যাপারটা কতটুকু যুক্তিসঙ্গত?
কি বলবো, কারণ ছোট থেকে একটা মাত্র বোন, ছোট থেকে আদর দিয়ে অনেক বড় করেছে। তো ওকে আমি আগে থেকে বুঝাইছি, দেখো সমাজে চলতে গেলে গ্রামে এইভাবে চলা যায় না, তোমার বোনকে শাসন করো। তখন শাসন করে নাই, জাস্ট ঢাকায় চলে গেছে, ঢাকা থেকে আরো মডার্ন হয়ে আসছে। তো এখন আমাদের কোনো কথাই সে শুনে না, কারণ আমরা তো গ্রামে থাকি, গ্রামে তো একটা সমাজ আছে, এরা তো বুঝবে না, মানবেও না। এরা যেটা শহরে চলে সেটা গ্রামে চলে না। এটা আমরা ওকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আমার ননদ কোনোভাবে সে এটা বোঝে না।
আচ্ছা আমরা পিছনে দুটি লোক দেখতে পাচ্ছি, আসলে ওনাদের পরিচয়টা কি? ওনারা আসলে আহ, মানে আচ্ছা মানে একটু হ্যাঁ জি।
আর ভাই শুনেন ভাই, পরিচয় ভাই শুনে যে এই এই ছেলে ভাই, ভাই আমার কথা শুনেন ভাই, এ ভাই মহাবিপদ ভাই, আর মালা বিপদ ভাই, ও আমার নিতে পাঁচশো টাকা ভাই খোয়াইছে ভাই, আমারে ইয়া করছে রেস্টুরেন্টে গেছে, যা কয় কি কয় কি কি খাইবা খাওয়া মরছে, হ্যাঁ টাকা দিব ভাই, পরে আমার এই পাঁচশো টাকা বিল দিছে ভাই, বুঝছেন বিপদ। ভাই আমার টাকা দেওয়া লাগবো ভাই, আমি ওই ওই সেরি খুব খারাপ ভাই, আমি বুঝি না ভাই, আমার টাকা বার হলেন না ভাই।
আচ্ছা এই যে এই যে আপনার ছোট বোনের নামে অলরেডি কিন্তু মানে কিছু ইয়াং জেনারেশনের ছেলে ফেলে অভিযোগ করছে যে তাদের কাছ থেকে নাকি কোন টাকা পয়সা খেয়ে দিয়েছে।
খালি ইয়ং জেনারেশন নাহি, মুরব্বী পন্থ চলে আসবিনি, মুরব্বী পন্থ ওর জন্য পাগলের সাথে টিকটক করবি। আরে ভাই আমি টাকা দিছি মানুষ হবি, লেখাপড়া করে মানুষ হবি, একবারে নায়িকাও আইছে, মানে বাঁদরও আইছে।
আচ্ছা, এই যে আপু আপনার আহ, আপনি একটু একটু টিকটকটা রাখেন। বিষয় হচ্ছে এই যে আপনার আহ, বড় ভাই আপনাকে এই টিকটকের জন্য বা ছোট ছোট ড্রেস পরার কারণে আপনাকে আহ, বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছে, আসলে এখন আপনি কি করবেন, আপনার করণীয়টা কি?
দেখেন ভাইয়া, ভাইয়া হচ্ছে ভাইয়াকে যে যেটা বুঝায় সেটাই বুঝতেছে। ভাইয়াকে আমি কোনোভাবেই বুঝাতে পারছি না যে এগুলো করলে কি হয় ভাই বলেন তো। এই যে আজকে টিকটক, টিকটকটা বুড়া থেকে শুরু করে জোয়ান মানে যারা আছে সবাই করে, এগুলো চলতেছে, এগুলো তো এই জেনারেশনে চলেই ভাইয়া। তার আমাকে বাসা দিয়ে নাকি বের করে দিবে।
আমার ভাই বোঝা লাগছিল ভাই, তুমি আমার বাড়ি থেকে চলে যাও।
আরে আমার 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 টিয়া দেন পাঁচশো, এই তালাক করলে লাভ আছে আমার লগে।
আহ, দর্শক আহ, দর্শক আপনারা দেখতেই পারছেন যে টিকটক করার কারণে ছোট ছোট ড্রেস পরে এই বোনটি, এবং এই ছোট ছোট ড্রেস পরার কারণে কিন্তু তার ভাই তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তারপরেও তিনি এই ছোট ছোট ড্রেস পরা বাদ দিতে চাচ্ছেন না, টিকটকটাও বাদ দিতে চাচ্ছেন না। আসলে এই ব্যাপারটা কতটুকু যুক্তিসঙ্গত আসলে আপনারা একটু অবশ্যই আহ, বলে যাবেন কমেন্টে।